আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য একেবারেই নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল হবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে লং টাইম ধরে ইউজ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির সাথে আছে। যারা কম দামে একদমই মনের মতো প্রোডাক্ট খুঁজছেন, আজকে এই ড্রেসটা অবশ্যই দেখে যাবেন। না নিলেও ড্রেসগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। সো এখানে টোটালি চারটি কালার আছে, আমরা এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করব এবং এই ড্রেসটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসটা আমি একটু পরে আপনাদেরকে বলে দিব এবং আউটলেট অ্যাড্রেসগুলো এমনিতে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, একদমই বাটিক প্যাটার্নে এসেছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ মিল প্রিন্টের উপরে, হ্যাঁ, এত সুন্দর একটি ডিজাইনের মধ্যে এসেছে মাশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, কারণ যে ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। এবং পাশাপাশি এটার যে ওনাটা আছে, একটা ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি ভালো লাগবে। সো আজকে ড্রেসের ওড়নাটা দেখেন, এটা ব্যাক পোর্শন ওড়নাটার, আর রাইট সাইডটা হচ্ছে এটা। মানে এগুলো এত নিখুঁত প্রিন্টে আসে, মানে কালার গ্রেডিংটা এত ভালো মান হয় যেটা ফ্রন্ট ব্যাক বুঝতে অনেক সময় আমাদের নিজেদেরই কষ্ট হয়ে যায়। সো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কি যে দারুণ স্টাইলে ডিজাইন করা আছে, এত সুন্দর। আর মাশাআল্লাহ বেশ বড় সাইজে আপনারা পাবেন ওড়নাটা, একদম মনের মতো একটি কালেকশন, যেটার প্রাইসটা অনেক রিজনেবল আপনারা পাবেন। তো বেশ কিছুদিন আগেই কিন্তু ডিজাইনটা আমাদের কাছে চলে এসেছে, বাট এটা এত বেশি পরিমাণে হাইপ তুলেছে আমাদের দোকানে যে আপনাদেরকে ভিডিও দেওয়ার আগে আমাদের ড্রেসের স্টক শেষ হয়ে গেছে। তো ফাইনালি আবারও দ্রুত রিস্টক করে আপনাদেরকে এখন ভিডিওটা দিচ্ছি। আজকে যারা ড্রেসটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। শেয়ার না করতে পারলে অন্তত একটা করে লাইক দিবেন, কারণ যে কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু হাজারে একটা কালেকশন। মানে এ ধরনের সুতি ড্রেস সবসময় আপনি পাবেন না। একদম মনের মতো ডিজাইন, সাথে প্রাইসটা অনেক রিজনেবল। আপনাদেরকে আমরা এটা কত দিয়ে দিব জানেন? মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তাও আবার এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একদম মনের মতো কালেকশন। দেখেন কন্ট্রাস্টটা মাশাআল্লাহ, পার্পেলের সাথে সি গ্রিন কালারের এত সুন্দর একটি কন্ট্রাস্ট যে আসবে, এটা এই ড্রেস দেখার আগে আমি নিজেও কখনো কল্পনা করি নাই, এত সুন্দর মাশাআল্লাহ। সো ড্রেসের লুকিংটা এখন দেখিয়ে দিই। ফুল ড্রেসের লুকিংটা হচ্ছে এটা। প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকায়। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, যে আপনারা বিজনেসের জন্য নেবেন, সো আপনারা কিন্তু সেটাতেও নিতে পারবেন আমাদের আউটলেটে এসে, অথবা নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পাইকারি অথবা খুচরাতে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা। আরেকটি বিষয় দেখিয়ে দিই, এই পাশে একটা প্যানেল দেওয়া আছে যেটা কামিজের নেকে অথবা কামিজের নিচে, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আপনি আপনার মনের মতো করে কাস্টমাইজ করে দেন ড্রেসগুলো মেক করতে পারবেন।
আর এটার ওড়নাটা দেখার পরে ড্রেসটা আরো বেশি ভালো লেগে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট কন্ট্রাস্টটা দেখেন, মেরুন কালারের সাথে এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। কফি আর মেরুনের মারাত্মক লেভেলের একটি কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফুল ড্রেসের লুকিংটা, একটা ড্রেসের মেইন আকর্ষণ কিন্তু এই জায়গায় যে ড্রেসের সাথে ওড়নাটা কেমন দেখায়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং, মাশাআল্লাহ দেখার মতো প্রোডাক্ট। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো লাস্ট কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব, একদমই মনের মতো একটি কালার। মানে আজকে যতগুলি কালার দেখিয়েছি, আপনারা যদি এই পাশে দেখেন, এটা ব্লু কালার, এটা কফি কালার, এটার সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট ছিল, এটা সি গ্রিন কালার ছিল, তারপর লাস্ট এটা হচ্ছে মেরুন কালার। মানে একটা কালারের চাইতে আরেকটা কালার আরো বেশি ভালো লাগার মতো। আর এই, আহ, চারটা ভ্যারিয়েন্টের কালারের, আহ, যে পছন্দের যে আপুরা আছেন, আপনারা কিন্তু চার ধরনের। কারণ হচ্ছে যারা ব্লু কালার পছন্দ করে ওনারা কিন্তু আবার মেরুন কালার নেবে না, আবার যারা মেরুন পছন্দ করেন ওনারা ব্লু কালার নেয় না, এমনই আর কি। আজকে যতগুলো কালার দেখিয়েছি একদমই পারফেক্ট, সব থেকে টপ রেটেড কালারগুলি আজকে আপনাদেরকে দেখিয়েছি। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখনো কারা ভিডিওতে লাইক দেন নাই বলেন? এত সুন্দর ড্রেস দেখার পরে ভিডিওতে লাইক দেওয়া ছাড়া যাবেন? প্লিজ একটা হলেও লাইক দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন। শেয়ার না করতে পারলেও লাইক দিয়ে কমেন্ট করে দিবেন। আপনাদের মতামতের ভিত্তিতেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে এনেছি এবং সামনে আপনাদের মতামতের ভিত্তিতে আমরা আরো বেশি আপডেট হব। যেভাবে আপনাদের সুবিধা, কোনটা কোনটা আপনাদের অসুবিধা, যেহেতু কাস্টমারের জায়গায় যখন আপনার কাস্টমার জায়গা হচ্ছেন আপনারা আছেন, তো আপনাদের কোনটাতে বেশি অসুবিধা হয় সেটা অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন। ইনফর্ম করলে কিন্তু আমরা সেই জায়গাটা আপডেট করে নেব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পাইকারি খুচরাতে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।